বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, একদম স্বাস্থ্যসম্মত একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি নিয়েছি কাজু বাদাম ও ও কাঠবাদাম, কিশমিশ, মুগ ডাল, পোলাও চাল, মসুরের ডাল এবং ভাতের চাল। ব্যাস, এই উপকরণগুলো আমি ভালোভাবে ধুয়ে এখানে একটি গামছাতে শুকিয়ে নিচ্ছি। যখন পানিটি শুকিয়ে আসবে তখন আমাকে খুব ভালো করে তাওয়াতে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো উপকরণই পুড়ে না যায় এবং এমনভাবে ভাজবো যেন ব্লান্ডারে দিলে খুব মিহি হয়ে যায়। তো এখন সচরাচর সবার বাসায় ব্লান্ডারটা থাকে। এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে আমি ব্লান্ডার দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। খুবই মজাদার হবে এবং এগুলো বড়রাও খেতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।